Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনাদের আমি দেখাবো লক্ষ্মীর ভান্ডারের জন্য কত টাকা বাজেটে বরাদ্দ করা হয়েছে 2025-26 অর্থবর্ষের জন্য। তাছাড়া আপনি এই ভিডিওতে দেখতে পারবেন কি করে আপনি লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করবেন, অথবা আপনার ফার্স্ট মেসেজ এসেছে, সেকেন্ড মেসেজ কেন আসছে না, সেই সমস্ত বিষয় নিয়েও আমি এই ভিডিওতে আলোচনা করবো। সেজন্য ভিডিওটি প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আমরা জানি অলরেডি দুয়ারে সরকারি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, সেই ক্যাম্পের যাবতীয় ফর্ম এন্ট্রি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা শুধু স্ট্যাটাস চেক এবং আপনি পরবর্তীতে কবে টাকা পাবেন এবং কত টাকা পাবেন এবং বাজেটে কত টাকা বরাদ্দ হয়েছে সেটাই এখন জানার বিষয়। তো আমরা জানি আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে যদি লেখেন socialsecurity.wb.gov.in অথবা আপনি যদি লেখেন লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক, তাহলে পরে আপনি এই পেজটাতে চলে আসবেন। ঠিক আছে, এখানে আসার পরে আপনি যেটা করবেন সেটা হলো এই উপরের দিকে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে। সেখান থেকে আপনি এই যে সার্চ ইউজিং অপশনটা আছে সেখান থেকে আপনি application ID, mobile number, Aadhaar card number অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন। যদি আপনি আধার কার্ড দিয়ে চেক করেন তাহলে পরে বেটার, তাহলে পরে আপনার দেখাবে আপনার কি অবস্থায় আছে আপনার অ্যাপ্লিকেশনটি। অথবা আপনি মোবাইল নাম্বার দিয়ে চেক করার সময় অনেক সময় নো ডাটা ফাউন্ড দেখায়, কারণ অনেক সময় মোবাইল নাম্বার ডুপ্লিকেট হিসেবে ট্রিট হলে পরে, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা যদি অন্য কেউ আগে ইউজ করে থাকে আপনার বাড়ির বা অন্য কেউ, তাহলে পরেও কিন্তু সেক্ষেত্রে দেখাবে অলরেডি এক্সিস্ট। সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে অনেক সময় স্ট্যাটাস চেক কমপ্লিট হয় না। তবে আপনি মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দুটো দিয়ে চেক করে দেখবেন একবার যে আপনার আধার স্ট্যাটাস কি দেখাচ্ছে। যদি আপনার এরকম দেখায়, যদি আপনি দেখেন আপনার স্ট্যাটাস চেক মোবাইল নাম্বার বা আধার নাম্বার যেটাই বলুন না, যদি স্ট্যাটাস চেক এরকম দেখায় অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ, তাহলে পরে আপনার কিন্তু ফাইনাল সাবমিট না হওয়া পর্যন্ত এটা কিন্তু রিজেক্ট হিসেবে ধরা হবে। এখানে দেখুন ফাইনাল সাবমিট অপশনটা আছে, এই ফাইনাল সাবমিট মানে হলো গিয়ে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি জমা হয়েছে এবং আপনার অ্যাপ্রুভের দিকে যাবেন। এই ফাইনাল সাবমিট হওয়ার পরে বিডিও ভেরিফাই করে, ভেরিফাই হওয়ার পরে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্রুভ হয়ে যায়। এই অ্যাপ্রুভ যখন হয়ে যায় তারপরে যখন গভর্নমেন্ট টাকা ছাড়ে তখন আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়। এটা হলো কি স্ট্যাটাস চেকের অপশন। এবং এই চারটা অপশন যদি শো এখন নাও করে, এই ফাইনাল সাবমিট হয়তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন ফাইনাল সাবমিট দেখাচ্ছে, কারণ বিডিও ভেরিফাই পরে করবে এবং ডিস্ট্রিক্ট ফাইনালি অ্যাপ্রুভ দেবে। তো আপনি ফাইনাল সাবমিট হওয়া মানে আপনি ধরে নিতে পারেন আপনার টাকা 100% ক্রেডিট হবে যখন টাকা ছাড়বে। তো আপনার এই ফাইনাল সাবমিট যখন হয়ে যায় তখন কিন্তু আপনার কাছে প্রথম মেসেজটি আসবে, যে মেসেজটি দেখতে এরকম হবে, your Lakshmi Bhandar application is received with application ID. তো এই প্রথম মেসেজটা আসবে। এবং আপনার যখন যখন একদম ফাইনালি এই অ্যাপ্রুভ হয়ে যায় ডিস্ট্রিক্ট লেভেল থেকে, তখন কিন্তু আপনার কাছে সেকেন্ড মেসেজটি আসবে, যেটা কিনা দেখতে এরকম হবে, your Lakshmi Bhandar application with application ID এত হ্যাজ বিন স্যাংশন, অর্থাৎ স্যাংশন হয়ে যাবে যখন ডিস্ট্রিক্ট লেভেল থেকে হবে তখন এই সেকেন্ড মেসেজটা আসবে। অনেক সময় সেকেন্ড মেসেজ আসে না, তো কোনো প্রবলেম নেই। আপনার যদি ফাইনাল সাবমিট হয়ে যায় আর আপনি যদি স্ট্যাটাসে চেক করে দেখেন যে আপনার এরকম দেখাচ্ছে, তাহলে পরে কিন্তু আপনার কোনো টেনশন থাকবে না। যদি আপনি দেখেন আপনার এরকম অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাহলে পরে আপনার চেক করার দরকার নেই, মেসেজ আসুক বা না আসুক আপনার টাকা ক্রেডিট হবে। এবার কথা হলো যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে এবং বাজেটে কত টাকা বাড়ানো হলো। কারণ অনেকেই ভেবেছিলেন যে এবারে যে বাজেট পেশ হয়েছে 12ই ফেব্রুয়ারি, সেখানে বলা হয়েছিল যে অনেকেই এক্সপেক্ট করেছিল যে এবার যেহেতু জেনারেলটা 1000 টাকা পায় এবং রিজার্ভ ক্যাটাগরির যারা আছে অর্থাৎ SC ST তারা যেহেতু 1200 টাকা পায়, এবার ভাবা হয়েছিল যে আরো 500 টাকা করে বাড়ানো হতে পারে। তো সেটা বাড়ানো হয়নি। তবে একটা খুশির খবর, আমাদের কাছে যে প্রতিবেদন এসেছে সেখানে আমরা জানতে পারছি যে মেবি ভোটের আগে, যেহেতু 2026 সালে বিধানসভা ভোট আছে, তো তার আগে ভোট অন কিছু একটা ডিক্লেয়ার হতে পারে, যেখানে আপনার লক্ষ্মী ভান্ডার কেউ কেউ এক্সপেক্ট করছেন যে 3000 টাকা পর্যন্ত হতে পারে, অথবা কেউ বলছেন 2100 টাকা হতে পারে, কেউ বলছেন 1700 টাকাও হতে পারে। তো চলুন দেখে নিই সেই প্রতিবেদনটি কি। আমার যেটা মনে হচ্ছে যে ভোটের আগে অবশ্যই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়াতে পারে সরকার, যেহেতু সামনে ভোট রয়েছে বিধানসভার। তো প্রতিবেদনটি চলুন আগে দেখে নিই। যেটা ইন্টারেস্টিং পার্ট সেটা হলো গিয়ে দেখুন, লক্ষ্মীর ভান্ডারের মাথাপিছু অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ নেই বাজেট বইয়ে। আমরা জানি মুখ্যমন্ত্রী যখন বাজেট ঘোষণা করেছিলেন, যখন সাংবাদিক সম্মেলন করেছিলেন, তখন বলেছিলেন যে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি 21 লক্ষ বেনিফিশিয়ারিকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হয়, যেখানে বছরে সরকারের খরচ হয় প্রায় 50,000 কোটি টাকা। এবং এই বছর যে দুয়ারে সরকার অর্থাৎ নবম পর্যায়ে যে দুয়ারে সরকার অনুষ্ঠিত হলো, সেখানে আরো অনেক অ্যাপ্লিকেশন জমা পড়েছে যেগুলো ভেরিফিকেশনের কাজ অলরেডি কমপ্লিট হয়েছে এবং এন্ট্রিও কমপ্লিট হয়ে গেছে। তো সেখান থেকেও অনেক সংখ্যায় আরো লক্ষ্মীর ভান্ডারের বেনিফিশিয়ারি অ্যাড হবে এবং তাদের ক্ষেত্রেও কিন্তু তার মানে আপনাকে বাজেটটা বাড়াতে হবে। অর্থাৎ আগের 50,000 কোটি টাকা বছরের জন্য লাগতো, সেই টাকা তো লাগবেই, প্লাস আরো নতুন করে যে বেনিফিশিয়ারি অ্যাড হবে। তাছাড়া যদি আপনার আরো যদি পরিমাণটা বাড়ানো হয়, অর্থাৎ এখন যেহেতু 1000 এবং 1200 টাকা দেওয়া হচ্ছে, এই পরিমাণ যদি 1500 বা 1700 বা 2000 বা 3000 টাকা করে করা হয়, তাহলে পরে বুঝতে পারছেন সেই বাজেটের পরিমাণ আরো বাড়তে পারে। তো এটা নিয়ে দেখুন কি বলেছে, লক্ষ্মীর ভান্ডারের মাথাপিছু অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ নেই বাজেট বইয়ে, অর্থাৎ কত টাকা করে খরচ হবে সেটা কিন্তু ধরা নেই। ঘোষণা হতে পারে বলে পরে এখন, অর্থাৎ ঘোষণা হতে পারে পরে। এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মহিলাকে মাসে 1000 টাকা এবং তফসিলি পদ্ধতিতে জানিয়ে আমরা 1200 টাকা করে দেওয়া হয়। বাজেট বক্তৃতা লক্ষ্মীর ভান্ডারের অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ নেই, কিন্তু ইন্টারেস্টিং যেটা সেটা হলো গিয়ে যেহেতু পরিমাণ বৃদ্ধির উল্লেখ নেই, কিন্তু পরবর্তীতে সেটা বাড়াতে পারে সরকার।
তবে 2025 সালের ভোটের আগে এই পরিমাণ আরো বাড়ানো হবে বলে প্রশাসনিক মহলের ধারণা। অনেকের ধারণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভোটের 6 মাস আগে এই বর্ধিত পরিমাণ ঘোষণা করতে পারে। অনেকের আবার বক্তব্য তার আগেও আলাদা করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাথাপিছু অর্থের পরিমাণ বাড়াতে পারেন সরকার। অনেকে ভেবেছিলেন বাজেটে ওই মাথাপিছু পরিমাণ বাড়ানো হবে, জল্পনা ছিল ডিএর পরিমাণ বাড়ানো নিয়েও, তা অবশ্য করা হয়েছে। রাজ্য সরকার কর্মচারীদের ডিএর পরিমাণ 4% বাড়ানো হয়েছে, তবে তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার কর্মচারীদের সঙ্গে ওই পরিমাণ ফারাক রয়ে গেছে প্রচুর। তবে যাই হোক, লক্ষ্মীর ভান্ডারের পরিমাণ বাড়ানো হতে পারে, এটা কিন্তু খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উল্লেখ অবশ্য বাজেট পুস্তিকায় রয়েছে, যে বাজেট বই হয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা আছে। সেখানে লেখা হয়েছে নারী ক্ষমতায়ন বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকার এক গুচ্ছ জননীতি ভিত্তিক প্রকল্প রূপায়িত করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প ইত্যাদি। এই প্রকল্পগুলি রাজ্যের নারীদের জীবনের বিভিন্ন পর্বকে গভীরভাবে ছুঁয়ে আছে। বাজেট বই উল্লেখ করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2.21 কোটি মহিলা উপকৃত হয়েছেন। লক্ষ্মীর ভান্ডার মাথাপিছু অর্থবৃদ্ধি করা হবে কিনা সে বিষয়ে বিকালের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল, যেদিনকে বাজেট হয়েছিল। তিনি জানান সেটি পরবর্তী সময় দেখা হবে। তার মানে পরবর্তী সময় যেহেতু 2026 সালের আগে বিধানসভা ভোট, তো সেক্ষেত্রে বাড়ানো হতে পারে বলেই মনে করা হচ্ছে। আমরা জানি সামনের বছর যেহেতু বিধানসভা ভোট, তার আগে এটি মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। আগামী বছর নির্বাচন থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। সেক্ষেত্রে এবারের রাজ্য বাজেটে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হয় সেদিকে নজর ছিল সকলের। তবে যাই হোক, বাড়ানো হয়নি। এখন দেখার বিষয় কবে এই বাজেট বরাদ্দ করা হয়, অথবা নতুনরা যেটা খবর আছে, যারা অ্যাপ্লিকেশন করেছিলেন দুয়ারে সরকারের নবম পর্যায়ে, তারা মেবি এপ্রিল মাসের প্রথম দিকে টাকা পাবেন। কারণ এখন যেহেতু মার্চ মাস চলছে, আগের যে বাজেট ছিল অর্থাৎ 50,000 কোটি টাকা খরচ হচ্ছিল, সেই টাকাই এখন গভর্নমেন্ট দিচ্ছে এই বছর পর্যন্ত। তো নতুন করে যারা আবেদন করেছেন তাদের টাকা মেবি এপ্রিল মাস থেকে শুরু হতে যাচ্ছে, যেহেতু নতুন অর্থবর্ষ শুরু হবে সেই অর্থবর্ষের থেকেই নতুনরা টাকা পাবেন বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরো দেখার জন্য। এবং ওয়েট করতে হবে আমাদের পরবর্তী সময়ে যাতে এই বাজেট আরো বাড়ানো হয়, সেটাই সবাই এক্সপেক্ট করছে। তো বাড়লে পরে সবারই উপকার হবে এটুকু বলা যাচ্ছে, এবং ওমেনদের ক্ষেত্রে এম্পাওয়ারমেন্ট আরো হবে এটা বলা যায় যদি লক্ষ্মীর ভান্ডারের পরিমাণ আরো বাড়ানো হয়। তবে যেহেতু সামনে বিধানসভা ভোট, আমরা এটুকু এক্সপেক্ট করতে পারি যে আরো বাজেট বাড়বে সামনে, এবং সকলেরই ধারণা মুখ্যমন্ত্রী সেটা করবেন বাজেটের উপর ভিত্তি করে।
এদিকে আসো।